যে খুঁজে থাকো সামনে তাহার, যত খুশি দেখাও তারে রূপেরই বাহার। তোমার রূপের ঝলক যেন অন্যে দেখে না, স্বামীকে কখনো দুঃখ দিও না। শুনো শুনো নারী, ওগো বলি শুনো না, স্বামীকে কখনো দুঃখ দিও না। ভালো হোক মন্দ হোক তবুও স্বামী, আল্লাহর পরে স্থান জানিও তুমি। শোনো শোনো নারী, ওগো বলি শোনো না, স্বামীকে কখনো দুঃখ দিও না। স্বামী নারাজ হইলে জান্নাত মিলে না, স্বামীকে কখনো দুঃখ দিও না। মরার পরে যদি চাও জান্নাত জান্নাত বাগান, স্বামীর সেবা না করিলে যাবে জাহান্নাম। শোনো শোনো নারী, ওগো বলি শোনো না, স্বামীকে কখনো দুঃখ দিও না। যতই করো নামাজ রোজা আর পড়ো কোরআন, স্বামীর সেবা না করিলে যাবে জাহান্নাম। যতই করো নামাজ রোজা আর পড়ো কোরআন, স্বামীর সেবা না করিলে যাবে জাহান্নাম। শোনো শোনো নারী, ওগো বলি শোনো না, স্বামীকে কখনো দুঃখ দিও না। সে যে খুঁজে থাকো সামনে তাহার, যত খুশি দেখাও তারে রূপেরই বাহার। আমরা হইলাম মাটির মানুষ, মাটি হবে বিছানা, অন্ধ ঘরে নাই রে বাতি, খালি হাতে যাইও না। অন্ধ ঘরে নাই রে বাতি, খালি হাতে যাইও না। মালাকুল মউত হাজির হবে, প্রাণটা তোমার কেড়ে নেবে রে। মালাকুল মউত হাজির হবে, প্রাণটা তোমার কেড়ে নেবে রে। এক সেকেন্ডের সময় নাই তোর, এক সেকেন্ডের সময় নাই তোর, ছাড়বি সাধের দুনিয়া। অন্ধ ঘরে নাই রে বাতি, খালি হাতে যাইও না। অন্ধ ঘরে নাই রে বাতি, খালি হাতে যাইও না। মুনকির নাকির সওয়াল করিবে, জবাব তোমায় দিতে হবে গো। মুনকির নাকির সওয়াল করিবে, সওয়াল তোমায়, জবাব তোমায় দিতে হবে গো। জবাব যদি সঠিক না হয়, জবাব যদি সঠিক না হয়, দিবে কঠিন যন্ত্রণা। অন্ধ ঘরে নাই রে বাতি, খালি হাতে যাইও না। অন্ধ ঘরে নাই রে বাতি, খালি হাতে যাইও না। আমরা হইলাম মাটির মানুষ, আমরা হইলাম মাটির মানুষ, মাটি হবে বিছানা। অন্ধ ঘরে নাই রে বাতি, খালি হাতে যাইও না। অন্ধ ঘরে নাই রে বাতি, খালি হাতে যাইও না। মূল্য নাই। শোনো রে মানুষ ভাই, জীবনের কোনো মূল্য নাই, জগতের কোনো মূল্য নাই, দুনিয়ার কোনো মূল্য নাই। শোনো রে মানুষ ভাই, জীবনের কোনো মূল্য নাই। যতই করো পাকা বাড়ি, টাকা পয়সা জমিদারি, যতই করো পাকা বাড়ি, টাকা পয়সা জমিদারি, একদিন যাবি সবই ছাড়ি, একদিন যাবি সবই ছাড়ি, উপায় কিছু নাই। শোনো রে মানুষ ভাই, জীবনের কোনো মূল্য নাই। শোনো রে মানুষ ভাই, জীবনের কোনো মূল্য নাই, জগতের কোনো মূল্য নাই, দুনিয়ার কোনো মূল্য নাই। শোনো রে মানুষ ভাই।
বেনামি মহিলা থেকে।
ওরে সুবহানাল্লাহ, দেখেন এসেছে একটা আংটি, একটা আংটি এসেছে, না আংটি চুড়ি, সরি, হাতের বালা, একটা কেনে গো, কেমন হলো? একটা, আর একটা হওয়ার কথা ছিল তো। হ্যাঁ মা বোন, একটা যে আর একটা, ও এটারও জোড়া পাইনি, আর এটাও জোড়া ছেয়ে গেল। আছে, আর একটা আংটি দরকার ছিল। মা বোন, তোমাদেরই গাজাল অনেক বলেছি, ইনশাল্লাহ শোনাবো আজকে এখানে। তো মালগুলোকে কিন্তু ঝাড়তে হবে, তাহলে তো আমার বলাটা স্পৃহাটা বাড়বে। তো 5টা বস্তা হয়ে গেছে না? 5 বস্তা হয়েছে তো? সিমেন্ট না বাকি ছিল?
2 বস্তা লগত, 3 বস্তা বাকি।
তো আচ্ছা, যাই হোক, দিবে ইনশাল্লাহ। 5 বস্তা হয়ে গেছে তো, 5 বস্তা হয়ে গেছে। এই ইউটিউবার তোমরা দিয়েছো, অত সহজ নয়। আপনারা বলছেন এরা ধান্দা আছে গাজালে, আপনি একদিন করছেন তো ওরা করছে, ওরা মনে মনে করছে, "মৌলানা আপনি আর জুল দেন, আর জুল দেন, আর জুল দেন", এই ধান্দা তো আর আছে। তো তোমাকে তো 10-20 টাকা করে দেওয়া দরকার জি। হ্যাঁ, তাহলে তো ইনশাআল্লাহ তোমরা খুব ভালো রাখবে, সুখে রাখবে। 10-20 টাকা করে দিতে হবে তাহলে তো। তো কি বলছি মা বোন, ইনশাআল্লাহ আপনাদের গাজাল শোনাবো, তার একটা আংটি পাবো না আল্লাহর হস্তে? একজন, একজন আংটি। স্টার জলসা আর জি বাংলা ধ্বংস করলো আমার সোনার বাংলা। স্টার জলসা আর জি বাংলা ধ্বংস করলো আমার সোনার বাংলা। শুনি যুবক যুবতীর মুখে মুখে, শুনি যুবক যুবতীর মুখে মুখে, বুঝে না সে তো বুঝে না রে গান। পড়ে না কোরআন ওরা, পড়ে না কোরআন, পড়ে না কোরআন ওরা, পড়ে না কোরআন। পড়েছে তারা ইংলিশ মিডিয়ামে, তাই বাপকে ডাকে আবার ড্যাডি নামে। ড্যাডি আগে ছিল বাপু, দে হলো আব্বা, দে যদি এখন কইছি ড্যাডি, তো ড্যাডিও লয়। তো আর একটা ভদ্র ভাষা কি বলে বলেন তো, জানা আছে? পাপা। এটা কোন ভাষা? পাপা। পড়েছে তারা ইংলিশ মিডিয়ামে, তাই বাপকে ডাকে আবার ড্যাডি নামে। সরি সরি বললে কি আর, সরি সরি বললে কি আর, কবরেতে পাবে আসান। পড়ে না কোরআন ওরা, পড়ে না কোরআন, পড়ে না কোরআন ওরা, পড়ে না কোরআন। স্টার জলসা আর জি বাংলা ধ্বংস করলো আমার সোনার বাংলা। শুনি যুবক যুবতীর মুখে মুখে, শুনি যুবক যুবতীর মুখে মুখে, বুঝে না সে তো বুঝে না রে গান। পড়ে না কোরআন ওরা, পড়ে না কোরআন, পড়ে না কোরআন ওরা, পড়ে না কোরআন। ইষ্টি কুটুম আর জল নূপুর, ঝগড়া ঝাঁটি সেথায় সকাল দুপুর। ইষ্টি কুটুম আর জল নূপুর, ঝগড়া ঝাঁটি সেথায় সকাল দুপুর। আরে টাপুর টুপুর গেল, জল নুপুর এলো, টাপুর টুপুর গেল, জল নুপুর এলো, পাখি দেখে ফাঁকি দিয়ে মরে কত জান। পড়ে না কোরআন ওরা, পড়ে না কোরআন, পড়ে না কোরআন ওরা, পড়ে না কোরআন। স্টার জলসা আর জি বাংলা ধ্বংস করলো আমার সোনার বাংলা। শুনি যুবক যুবতীর মুখে মুখে, শুনি যুবক যুবতীর মুখে মুখে, বুঝে না সে তো বুঝে না রে গান। পড়ে না কোরআন ওরা, পড়ে না কোরআন, পড়ে না কোরআন ওরা, পড়ে না কোরআন। কই গো মা, সব পালিয়ে গেলে নাকি?
মাটির মান।